আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের এবং আদার দামটা কেমন আছে সেটা আপনাদেরকে জানিয়ে দেব। দর্শক, আমি বর্তমান অবস্থান করছি সিরাজগঞ্জ আলু পেঁয়াজের আড়তে। তা আপনি কিন্তু দেখতে পাচ্ছেন, আর এখানে কেমন বেচা কেনা হচ্ছে সেটাও কিন্তু আপনাদেরকে জানিয়ে দেব। দর্শক, এদিকে রসুনের দাম কমেছে না বেড়েছে সেটাও কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। আড়তে বর্তমান কেমন বেচা কেনা হচ্ছে সেটাও জানতে পারবেন। কে কোন জেলা থেকে আমাদের সাথে আছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। দর্শক, এদিকে কিন্তু দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে সিরাজগঞ্জ আড়ত। আর এখানে এই যে আলু, পেঁয়াজ, রসুন এই যে বিক্রি হচ্ছে দেখতে পাচ্ছেন। এখানে যে আদাগুলো আছে, এই আদাগুলা কোথা থেকে আসছে সেটাও কিন্তু আমরা জানানোর চেষ্টা করব। তা দর্শক, এখানে এই যে আরো কিন্তু এই যে দেখতে পাচ্ছেন আলু, পেঁয়াজ, রসুন সবকিছুই আছে। তা কেমন কি দামে বিক্রি হচ্ছে সেটা আমরা জানাবো। আর আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে ভালো।
আপনি কি খুচরা বিক্রেতা?
আমি পাইকারি বিক্রেতা।
ও, এখানে পাইকারি বিক্রি করেন।
হ্যাঁ, খালি পাইকারি বিক্রি।
কি কি বিক্রি করেন?
আমরা রসুন বিক্রি করি।
শুধু রসুন।
হ্যাঁ, এখন রসুন খুব কম খাচ্ছে, খুব খাচ্ছে, দামও কমে গেছে অনেক।
এখন কেমন কি বিক্রি হচ্ছে, খাচ্ছে কেমন? খুব কম খাচ্ছে, দামও তো কমে গিয়েছে। স্টক করছিলেন?
আমাদের অল্প কিছু ছিল, অল্প কিছু ছিল, এই ঈদের মধ্যে বিক্রি করতে পারি নাই।
ও, অল্প কিছু স্টক করেছিলেন। এই যে স্টক, যারা স্টক করেছে তারা তো দেখতে পাচ্ছি একবার পুরাই শেষ,
হ্যাঁ, পুরাই শেষ, যারা স্টক আছে তারা পুরাই শেষ।
পুরাই শেষ। কি জন্য এখন স্টক পার্টি যারা ছিল তারা তো একবারে শেষ হয়ে গিয়েছে, শেষ হয়ে গিয়েছে।
হ্যাঁ, একবার শেষ হয়ে গেছে।
তা দর্শক, আমরা একটু জানাবো রসুনের দামটা কেমন আছে। এই যে দেখতে পাচ্ছেন এ ভাই কিন্তু এখানে, আপনার তো পাইকারিও বিক্রি করেন, পাইকারি বিক্রি করেন।
জি জি, পাইকারি।
কত করে বিক্রি করছেন?
বর্তমান 90 টাকা কেজি বিক্রি করছি, নেওয়ার কোনো লোকই নাই।
90 টাকা কেজি বিক্রি করছেন, কিন্তু নেওয়ার লোক নেই, নেওয়ার লোক নেই কো।
না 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 না,
রসুনের দাম তো কমে গিয়েছে,
রসুনের বাজার অনেক বেশি ছিল, এখন বাজার বর্তমান কম।
বর্তমানে কম। এ কমে যাওয়াতে আপনারা তো সমস্যার মধ্যে আছেন।
লস পার কেজিতে 10 টাকা লস পার কেজিতে।
10 টাকা লস। এর কোন জায়গা? নাটোরের?
এটা নাটোর, নাটোর, নাটোর।
নাটোরের রসুন। এটা হচ্ছে নাটোরের রসুন দেখতে পাচ্ছেন দর্শক। আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা দর্শক, বর্তমানে আলুর বাজারটা কেমন আছে সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দেবো। এখানে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এদিকে যে আলুগুলো আছে, তারপরে এখানেও কিন্তু এই যে কাঠিলাল স্টিক আলু এবং এই যে এগুলো হচ্ছে এই কি আলু, এটা আমরা একটু জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আছি আলহামদুলিল্লাহ।
ভাই, এই যে আমরা দেখতে পাচ্ছি আপনাদের এই সিরাজগঞ্জ বাজারে কি এসেছে, কোলেস্টেরল আলু এসেছে?
এখনো আসে নাই, আসবে, অচিরে আসবে, সামনে আসবে।
এখনো আসে নাই, সামনে আসবে। তা যদি আসে সেক্ষেত্রে এই আলু তো কম খাবে।
আপনার এখন আর 5-7 দিন পরেই মনে করেন যে পুরা দমে আপনার কোলেস্টেরল আলু আসবে।
কোলেস্ট্রল আলু চলে আসবে। তা এই যে যে কাটিলাল স্টিক আলুটা আছে আমরা দেখতে পাচ্ছি, এটা কি বগুড়ার
জি, এটা বগুড়ার আপনার হলো গৃহস্থ আলু।
গৃহস্থরা? এটা হচ্ছে যে রেখে দিয়েছিল গুলায়, গুলার আলু।
জি জি জি, এটা আপনার 16 টাকা, 17 টাকা, 17 টাকা।
এটা কত করে যাচ্ছে? 16 টাকা থেকে 17 টাকা পাইকারি দরে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
জি জি,
তারপর আমরা দেখতে পাচ্ছি যে এখানে আরেকটা আলু আছে, এটা পাক রংপুরের বগুড়ারই দেশাল পাকড়ি আলু।
এটা দেশাল পাকড়ি আলু। না, এটা আপনার বগুড়ার আলু, জয়পুরহাটের।
এটা কত করে যাচ্ছে?
এটা আপনার হলো 18 থেকে 20 টাকা।
18 থেকে 20 টাকা কেজি দরে যাচ্ছে বর্তমান বাজার, পাইকারি বাজার যাচ্ছে।
জি জি।
ধন্যবাদ আপনাকে। দর্শক, এখানে এই যে আরেকটা আলু আছে আমরা কিন্তু দেখতে পাচ্ছি, তাই এই আলুটার দাম কত যাচ্ছে সেটা আমরা জানবো। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
ভাই, এই যে আমরা যে আলুটা দেখতে পাচ্ছি, এই আলুটা আপনার কোথা থেকে আসছে?
এটা বগুড়া থেকে আসছে,
বগুড়া থেকে। এটা হচ্ছে বগুড়ার পাকড়ি আলু। এটা কত করে বিক্রি হচ্ছে?
পাকড়ি আলু, দেশি আলু। এটা বিক্রি করতেছে 18 টাকা কেজি।
18 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
জি।
ধন্যবাদ আপনাকে। দর্শক, এখানেও কিন্তু এই যে আলু আছে, আর হচ্ছে আদার দামটা কেমন আছে সেটা আমরা জানাবো। এটা হচ্ছে ইন্ডিয়ান কেরালা আদা। তা ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
তা এই যে আমরা দেখতে পাচ্ছি আপনি ইন্ডিয়ান কেরালা আদা বিক্রি করছেন, এইগুলার ভিতর তো আরেকটা জিনিস আমরা দেখতে পারি, এই যে মাটি থাকে না, এই যে ইন্ডিয়ানরা যে মাটিগুলা ভরে দেয়, এটা তো আপনাদের পুরাই লস, লস না? একটা বস্তার মধ্যে কতগুলা মাটি পাওয়া যায়?
2 KG 1 KG.
2 KG 1 KG. তাহলে তো আবার হচ্ছে আদা শুকিয়েও যায়, রাখলে শুকিয়ে যায়, সেটা একটা ঘাটতি আছে।
হ্যাঁ, কাটতে
তা আপনাদের পচা বের হয়, এদিকে আপনাদের তো একটু সমস্যা হয়, সমস্যা হয় কিনা?
পচা মারা। হ্যাঁ হ্যাঁ, সমস্যা তো আছে।
সমস্যা হচ্ছে। তা কত করে বিক্রি করছেন আজকের বাজারে পাইকারি?
100 টাকা, 95 টাকা।
100 থেকে 95 টাকা বিক্রি হচ্ছে আজকের বাজারে, 100 থেকে 95 টাকা বিক্রি হচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন আরেকটা আদা দেখতে পাচ্ছি যে কালো কালো, এটা কোন জায়গার আদা?
ওটা ইন্ডিয়ান আদায়,
ওটাও ইন্ডিয়ান। ওটা কত করে যাচ্ছে?
ওটাও 80 টাকা কেজি।
ওটা হচ্ছে 80 টাকা কেজি, একটু কালো দেখে না, 80 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। দর্শক দেখতে পারলেন। আর এই যে কাটিলাল স্টিক আলু, এটা কত করে যাচ্ছে?
কত হচ্ছে?
এটা হচ্ছে 16 টাকা। এটা কি বগুড়ার? এটা হচ্ছে বগুড়ার, 16 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। দর্শক, বর্তমানে পেঁয়াজের বাজারে কি অবস্থা সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। আর এই যে পেঁয়াজগুলা দেখতে পাচ্ছি, এগুলো কিন্তু পাবনার পেঁয়াজ। আমরা এখন কথা বলবো এই যে কাকুর সাথে। আসসালামু আলাইকুম, একটু ধরেন।
ওয়ালাইকুম আসসালাম।
তা কাকু কেমন আছেন?
হ্যাঁ, আল্লাহ ভালো আছে। হ্যাঁ, ঠিক আছে।
তা কাকু, এই যে আমরা যে দেখতে পাচ্ছি আপনার কাছে যে পেঁয়াজ আছে, পেঁয়াজের বাজারে এখন কি অবস্থা, কেমন খাচ্ছে?
হ্যাঁ, পেঁয়াজ খাচ্ছে কম কম খাচ্ছে, কিন্তু 45 আর 46 টাকা কেজি আমরা খুচরা বিক্রি করছি।
45 থেকে 46 টাকা। তা এখন তো তাহলে অবস্থা খুবই খারাপ।
হ্যাঁ, খুচরা বিক্রি করছি। হ্যাঁ, কম কম, বাজার কম।
এখন ব্যাপারীদের কি অবস্থা?
ব্যাপারে আনতেছে, বেচতেছে, লজ খেতেছে, লাভ কত লাভ হয়।
জি জি, এই যে আমরা যে পেঁয়াজটা দেখতে পাচ্ছি, এটা কোথা থেকে আসছে?
ভালো বেশ, এটা কাশের ভালো বেশ।
কাশীনাথপুরের পেঁয়াজ এটা।
হ্যাঁ হ্যাঁ,
আজকের বাজারে এটার দাম কেমন যাচ্ছে?
হ্যাঁ, 46 টাকা, 46।
46 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে আজকের বাজারে, 46 টাকা কেজি।
হ্যাঁ,
তারপরে আমরা দেখতে পাচ্ছি যে আরেকটা পেঁয়াজ আছে,
আরে মাঝারি 45 টাকা কেজি, 45।
এটা কত করে? 45 টাকা। এটা হচ্ছে দেশাল পেঁয়াজ না? এটা হচ্ছে দেশাল পেঁয়াজ।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দেশাল পেঁয়াজ। তারপর আমরা এই যে আরেকটা পেঁয়াজ দেখতে পাচ্ছি, এটা কত করে যাচ্ছে?
সব দেশাল, ওটা দেশাল বেশ, ওটা 45 টাকা।
এটাও 45 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
হ্যাঁ 45। হ্যাঁ হ্যাঁ
এটা 45। এটা তো লালতীর কিং না?
হ্যাঁ হ্যাঁ, লাল
লালতীর কিং জাতের পেঁয়াজ, মিক্সার আছে। বর্তমানে তাহলে এই যে পেঁয়াজগুলা এই ইন্ডিয়া থেকে তো আসার দরকার নাই আর।
না না না, দেশি বেশি সস্তা,
এই যে আমাদের দেশে যে পেঁয়াজগুলো আছে এখন তো প্রচুর পরিমাণে পেঁয়াজ আছে, তা আমাদের ইন্ডিয়ান পেঁয়াজ তো দরকার নেই।
প্রচুর পরিমাণ আছে। আচ্ছা, না ইনার দরকার নেই,
ইন্ডিয়ান পেঁয়াজ যদি আসে কৃষক তো
আরো কমে যাবে, এগুলোর দাম আরো কমে যাবে।
এদের দাম আরো কমে যাওয়ার সম্ভাবনা আছে যদি ইন্ডিয়ান পেঁয়াজ ঢোকে।
হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়া ঢুকলি পরে আরো বাজার কমে যাবে।
ইন্ডিয়া তো 18 টাকা 50 পয়সা করে বর্তমান বাজার যাচ্ছে।
হ্যাঁ, আসতে গেলে ওরে খরচ আছে, আসতে গেলে এখানে 30টা 35টা পড়ে দেবো,
জি জি, তখন তো তাহলে এদের দাম আর থাকবে না সেটা।
এটা আর কমে দেবো। হ্যাঁ কমে দেবো।
এখন আপনাদের কথা হচ্ছে, আবার কৃষকেরও যে কথা আমরা দেখতে পাচ্ছি, তারা বলতেছে ইন্ডিয়ান পেঁয়াজ আমাদের দরকার নেই।
হ্যাঁ, না না, কৃষককে বাঁচান লাগবো।
এই যে ইন্ডিয়া থেকে যে রসুন আসতেছে, এই ইন্ডিয়া থেকে রসুন আসাতে তো খুবই খারাপ অবস্থা, দাম কমে গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়ান রসুন আমাদের সিরাজগঞ্জ আসে না, অন্য অন্য দেশ আসছে।
জি জি জি, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। তা দর্শক আপনাদেরকে আরেকটু জানিয়ে দেবো, এই যে এখানে যে চাচা, চাচা ইন্ডিয়ান রসুন কি আসার দরকার আছে?
ইন্ডিয়ান রসুন আসা দরকার নেই, আমরা বাংলাদেশের রসুন প্রচুর পরিমাণ রসুন আছে, রসুনের দাম কম।
জি জি, প্রচুর রসুন আছে দেশি।
হ্যাঁ, দেশি রসুন,
তা এখন এই যে দেশি রসুন দামও তো কমে গিয়েছে।
হ্যাঁ দেশি রসুন দামও কম, 200 টাকা ছিল, এখন মনে হয় বর্তমান 90 100 এরকম বেচা কেনা হইতেছে।
জি জি, ধন্যবাদ আপনাকে। তাই আমরা দর্শক কাঁচা মরিচের বাজারটা কেমন আছে সেটা কিন্তু আমরা জানিয়ে দেবো। চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
চাচা এই যে আমরা দেখতে পাচ্ছি কাঁচা মরিচ, এটা কত করে যাচ্ছে আজকের বাজারে?
এটা আজকে বাজে 35-40
35 থেকে 40 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমানে, বর্তমান বাজারে।
কেজি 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 কেজি। আর এটা হইতেছে হলো 20 টাকা কেজি।
আর এটা হচ্ছে 20 টাকা কেজি।
জি জি জি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক আপনারা কিন্তু জানতে পারলেন আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুন, আদা এবং মরিচের দামটা কেমন ছিল। প্রতিদিনের বাজারে নিত্য নতুন আপডেট পেতে Rajbari Tv 24 এর সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।